আসসালামু আলাইকুম। MATRIJAGAT TV র সংবাদে সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের সংবাদ। জাতীয় দৈনিক মানবাধিকার প্রতিদিন পত্রিকার বারোতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। মোহাম্মদ শফিকুর রহমানের তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। বহুল প্রচলিত জাতীয় দৈনিক মানবাধিকার প্রতিদিন পত্রিকার বারোতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, দোয়া মাহফিল ও কেক কাটার মধ্য দিয়ে দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়েছে। রাজধানীর কচিকাঁচা মিলনায়তনে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পত্রিকার প্রকাশক ও সম্পাদক মোহাম্মদ আবুল হাসান। অনুষ্ঠানে দেশের বিভিন্ন জেলা থেকে আগত সাংবাদিক, মানবাধিকার কর্মী, গণমাধ্যম ব্যক্তিত্ব, সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ, রাজনীতিবিদ এবং শিক্ষাবিদ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাতীয় দৈনিক বাংলাদেশ ক্রাইম সংবাদ পত্রিকার প্রধান সম্পাদক ও আন্তর্জাতিক প্রেস ক্লাব এবং ঢাকা প্রেস ক্লাবের সভাপতি আওরঙ্গজেব কামাল। তিনি বর্তমান সময়ে সাংবাদিকদের নানামুখী সংকট, পেশাগত অসুরক্ষা ও আইনি হয়রানির বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। তিনি সরকারের কাছে সাংবাদিক সমাজের পক্ষে সাত দফা দাবি তুলে ধরেন। দাবিগুলোর মধ্যে ছিল সাংবাদিকদের ওপর মামলা হামলা বন্ধে বিশেষ আইনগত সুরক্ষা, সরকারের পক্ষ থেকে সাংবাদিকদের মাসিক ভাতা প্রদান, পেশাগত দায়িত্ব পালনকালে গ্রেপ্তার বা হয়রানি না করার নিশ্চয়তা, প্রত্যেক সাংবাদিকদের জন্য পেশাগত নিরাপত্তা নিশ্চিত করতে এককালীন পেনশন ব্যবস্থা, নীতি প্রণয়ন ও সত্য বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনে প্রশাসনের সহযোগিতা নিশ্চিতকরণ। তিনি এশিয়ান টিভির সাংবাদিক শিহাবকে মিরপুর থেকে পুলিশ অহেতুকভাবে আটক করে কারাগারে পাঠানোর ঘটনায় তীব্র নিন্দা জানান এবং তার নিঃশর্ত মুক্তি দাবি করেন।
অসুস্থ সাংবাদিক, ক্যান্সারগ্রস্ত সাংবাদিক, বিভিন্ন সাংবাদিক, আহত সাংবাদিক, তাদের সহযোগিতার জন্য ব্যবস্থা করুন, যেন এই সহযোগিতার জন্য কোনো সাংবাদিকের কাছে ধর্ণা না ধরা লাগে। কারণ সাংবাদিকের কাছে ধর্ণা ধরলে আপনারা দেখছেন আমরা যে পেশাটার মধ্যে রয়েছি, এই পেশার সবচেয়ে বড় শত্রু আমরা। আপনারা যদি মনে করেন দুইজন সাংবাদিক এক এলাকায় আছেন, একজন প্রেস ক্লাবে কাজ করেন, একজন বাইরে কাজ করেন। ওই বাইরের সাংবাদিকটা সে যত ভালো পত্রিকায় কাজ করুক আর যত বড় সাংবাদিক হোক, প্রেস ক্লাবে যারা রয়েছে ওকে মূল্যায়িত করে।
এটা থেকে বেরিয়ে আসতে হবে আমাদের।
তা এই যে টেন্ডেন্সিটা, এই যে নিজেদের মধ্যে যে আত্মঘাতী চলছে, এই আত্মঘাতীর থেকে আমরা যতদিন বেরোতে না পারবো সুশীল সমাজে আমরা কদর পাবো না। তাই আমি মনে করি, আমি সকল সাংবাদিক ভাইদের পায়ে হাত দিয়ে অনুরোধ করছি, কোনো সাংবাদিককে ইনসার্ট নয়, সকল সাংবাদিককে মূল্যায়িত করতে হবে, সে ছোট হোক আর বড় হোক। আর আমি মনে করি যেসব সাংবাদিকরা অপসাংবাদিকতা করবে, যারা সাংবাদিকতা করবে তাদেরকে এই সমাজ থেকে বিতাড়িত করতে হবে। প্রয়োজন হলে এক জোটে একভাবে সংবাদ প্রচার করে তাদেরকে এই সমাজ থেকে বিতাড়িত করতে হবে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
সাংবাদিকতায় কোনো চাঁদাবাজি চলবে না, সাংবাদিকতায় কোনো দুর্নীতি চলবে না, সাংবাদিকতায় কোনো ঠকবাজি চলবে না, সাংবাদিকতায় কোনো।
ইনশাআল্লাহ।
অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি ও জাতীয় দৈনিক মাতৃজগৎ পত্রিকার সম্পাদক এবং দৈনিক বাংলাদেশ ক্রাইম সংবাদ পত্রিকার প্রকাশক ও সম্পাদক খান সেলিম রহমান। তিনি বর্তমান সময়ে গণমাধ্যমের ওপর নানা ধরনের চাপ ও অপপ্রচারের চিত্র তুলে ধরে বলেন, বর্তমানে দেশের সাংবাদিকদের নামে অহেতুক ও মিথ্যা মামলা দায়ের করা হচ্ছে। অনেক ক্ষেত্রে বাড়ি থেকে সাংবাদিকদের ধরে নিয়ে গিয়ে ছাত্র জনতা কিংবা রাজনৈতিক মামলায় আসামি দেখিয়ে কারাগারে পাঠানো হচ্ছে, যা সংবাদপত্রের স্বাধীনতার জন্য বড় হুমকি। তিনি সকল নির্যাতিত ও আটক সাংবাদিকদের নিঃশর্ত মুক্তির দাবি জানান এবং মানবাধিকার প্রতিদিন পত্রিকার বারো বছরের সাফল্যময় পথ চলার জন্য আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানান। প্রধান আলোচক হিসেবে পাকিস্তান থেকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন আন্তর্জাতিক প্রেস ক্লাবের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ও পাকিস্তান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান মীর ইশতিয়াক আলী। তিনি দৈনিক মানবাধিকার প্রতিদিন এর বারো বছরের সাফল্যময় পথ চলার জন্য অভিনন্দন জানান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক দুর্নীতি প্রতিদিন পত্রিকার প্রকাশক ও সম্পাদক তাইজুল ইসলাম তালুকদার হিরো, বাংলাদেশ ভূমিহীন ও গৃহহীন হাউজিং লিমিটেড এর সাধারণ সম্পাদক মোহাম্মদ আজহার আলী, অর্থ সম্পাদক মোহাম্মদ ইউনুস আলী, সমাজসেবক মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ হাবিবুর রহমান, মোহাম্মদ নাইম, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ কুতুবুদ্দিন, মোহাম্মদ শিহাব উদ্দিন সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রায় পাঁচ শতাধিক সাংবাদিক। বিশেষ অতিথিরা তাদের বক্তব্যে দৈনিক মানবাধিকার প্রতিদিন পত্রিকার সাহসী অনুসন্ধানী প্রতিবেদন, মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা এবং দুর্নীতি বিরোধী অবস্থানের প্রশংসা করেন।